Last ভিডিওতে আমরা আলোচনা করেছি ইনফ্লেমেশন কি, কিভাবে সেটা আমরা মেজার করব, কেন ইনফ্লেমেশন ইম্পর্টেন্ট আমাদের শরীরের জন্য, ক্রনিক ইনফ্লেমেশন কি কি রোগ করতে পারে। এই ভিডিওতে আসুন আমরা আলোচনা করি কি ইনফ্লেমেশন ডিক্রিজ করার জন্য আমরা কি করতে পারি, স্পেশালি LifestyleModification আমরা কি কি করতে পারি। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, kindly subscribe to our channel and forward it to somebody else so that it could be helpful for somebody else also. তো ইনফ্লেমেশন প্রিভেনশনের জন্য আমাদের শরীরে যদি ক্রনিক ইনফ্লেমেশন থাকে বা ইনফ্লেমেশন যদি থাকে সেটা রিডিউস করার জন্য আমরা LifestyleModification করতে পারি। তো কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে diet is very important, bad diet contributes to inflammation. তেমনই lack of proper sleep, excessive stress, lack of exercise, lack of vitamin D and sunshine and excessive omega six also contributes to chronic inflammation. তো স্লিপ সম্পর্কে আমরা অলরেডি আগে অন্যান্য বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। আমাদের যদি প্রপার স্লিপ না থাকে, মানে ঘুম যদি সঠিক না হয়, তাহলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হয় and inflammation is one of the cause. সেটার জন্য যে if you have a poor quality and lack of quantity of sleep, আমাদের শরীরে ক্রনিক ইনফ্লেমেশন তৈরি হয়। তো ঘুম কিভাবে আপনাকে সঠিক পরিমাণে করতে হবে সেটার জন্য আমরা অলরেডি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। তাও কয়েকটা জিনিস টিপস আমি বলে রাখছি। Number one, try to sleep and wake up at the same time. আপনার কনসিস্টেন্সি is very important. কখন আপনি বেডে যাবেন, কখন বেড ঘুম থেকে উঠবেন, সে টাইম টেবিলটা মেনটেন করবেন। হাফ অ্যান আওয়ার এদিক সেদিক is okay, কিন্তু as much as possible time schedule is very, কারণ টাইম শিডিউল যদি চেঞ্জ করছেন কিন্তু আপনার স্লিপ শিডিউল ডেফিনেটলি হ্যাম্পার হবে। সেকেন্ড, আপনার স্ক্রিন টাইম। সন্ধ্যাবেলা থেকেই আপনার যত স্ক্রিন আছে, স্পেশালি ল্যাপটপ, টিভি, মোবাইল, বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেটস, সেগুলো যতটুকু সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন। থার্ড, ডিনার টাইম। যত আগে আপনি ডিনার নেবেন তত কিন্তু আপনার স্লিপের জন্য বা ঘুমের জন্য ভালো। স্পেশালি ডিনার আর বেড টাইমের মধ্যে ঘন্টা তিনেক এর গ্যাপ দিলে সব থেকে বেটার। সেটা যদি আপনি আরো ইনক্রিজ করতে পারেন আরো ভালো, কিন্তু মিনিমাম তিন ঘন্টার গ্যাপ দিলে বেটার। যদি আপনি দশটার সময় ঘুমোতে যান, better to take your dinner before seven o'clock. And আরেক কয়েকটা জিনিস হচ্ছে, সেটা সকালবেলা আর্লি সানলাইটে এক্সপোজার করাটা important. Exercise is very important all throughout the day and specially ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে আপনার কিন্তু একটা ওয়াইন্ড ডাউন রুটিন রাখা দরকার। সাপোজ যদি আপনি দশটায় ঘুমোতে যান, আপনি নটা সাড়ে আটটার মধ্যে আপনার সব কাজকর্ম শেষ করে নেবেন। লাস্ট ওয়ান আওয়ার অফ মানে বিফোর গোয়িং টু বেড আপনি রিল্যাক্সেশন কিছু অ্যাক্টিভিটিস করতে পারেন। সেখানে কারোর সঙ্গে আপনি ঝগড়াঝাটিতে যাবেন না, আর্গুমেন্টসে যাবেন না, বা কোনো কিছু এমন কিছু করবেন না যে that will cause you stress. তো last one hour of going to bed wind down বা রিল্যাক্সিং অ্যাক্টিভিটিস করা ইম্পর্টেন্ট। যেমন কিছু গান শুনলেন বা কিছু আপনি কিছু বই পড়লেন, all this things are very important. তো এই কয়েকটা জিনিস যদি আপনি মাথায় রাখতে পারেন বা you can follow in your lifestyle daily, you can have a good night sleep. And good night sleep is very important to prevent or reduce inflammation. তেমনই exercise is very important. Number two, exercise, specially বিভিন্ন টাইপের এক্সারসাইজ, সেটা অ্যারোবিক এক্সারসাইজ যেমন walking. Walking is a very good form of exercise. Walking নিয়েও আমরা ভিডিও বানিয়েছি, স্পেশালি কখন আপনি হাঁটবেন, কতটুকু হাঁটবেন, specially ten thousand minimum ten thousand steps দেওয়াটা খুব important. That prevents inflammation. তেমনই কিছু রেজিস্ট্যান্স এক্সারসাইজ আপনি করতে পারেন, কিছু ওয়েট ট্রেনিং এক্সারসাইজ করতে পারেন, কিছু ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ আপনি করতে পারেন। তো exercise all in all is very very important. তেমনই স্ট্রেস রিডাকশনও আপনার কিন্তু ইনফ্লেমেশন রিডিউস করতে সাহায্য করছে। আমাদের বেসিক্যালি দুটো নার্ভাস সিস্টেম আছে, একটা হচ্ছে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। তো সেটা আমাদের কন্ট্রোলে নেই, তার জন্য এটার নাম হচ্ছে অটোনমিক নার্ভাস সিস্টেম। তো আমরা in today's world we are always stress, anxious, তো তার জন্য সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি আমাদের বেশি থাকে রাত্রির বেলা, তেমন আমাদের প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বেশি থাকে। তো আমাদের আজকাল because of stressful life sympathetic activity বেশি, প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি কম। তো তার জন্য এই ইমব্যালেন্স যেটা হচ্ছে আমাদের নার্ভাস সিস্টেমে, সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বেশি, প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি কম, তার জন্য কিন্তু ক্রনিক ইনফ্লেমেশন তৈরি হচ্ছে। তো আমরা যদি এই নার্ভাস সিস্টেমে যদি ব্যালেন্স রাখতে পারি, সিম্প্যাথেটিক অ্যান্ড প্যারাসিম্প্যাথেটিকের নার্ভাস সিস্টেমে যদি ব্যালেন্স রাখতে পারি, তাহলে কিন্তু বিভিন্ন রোগ ভোগ থেকে আমরা নিজেকে প্রিভেন্ট করতে পারি, ইনফ্লেমেশন, ক্রনিক ইনফ্লেমেশন প্রিভেন্ট করতে পারি। তো প্যারাসিম্প্যাথেটিক এই যে ব্যালেন্স, সেটা কীভাবে আমরা মেনটেন করতে পারবো? By going for various form of exercise, specially breathing exercise, যেমন যোগা বা প্রাণায়াম, different type type of breathing exercise. তো এটা করলে আমাদের যে যে অটোনমিক নার্ভাস সিস্টেম যে ইমব্যালেন্স যেটা হচ্ছে সিম্প্যাথেটিক অ্যান্ড প্যারাসিম্প্যাথেটিকের, সেটা আমরা ব্যালেন্সে রাখতে পারি, and সেটা থেকে আমাদের ক্রনিক ইনফ্লেমেশন আমরা অনেকটাই কমাতে পারবো। তো আমরা অলরেডি ডিসকাস করলাম যে sleep is very important, exercise is very important, third relaxation, especially yoga, pranayama, breath holding exercises, all this things are very important. Fourth যেটা আমি বলবো সেটা হচ্ছে vitamin D deficiency and sunlight exposure. আজকাল মোটামুটি সবারই ninety percent of the population are vitamin D deficient. আপনি যদি নিজের ভিটামিন ডি টেস্ট করাচ্ছেন, আপনি নিশ্চয়ই দেখতে পারবেন most likely you are also vitamin D deficient. তো vitamin D deficiency also can contribute to inflammation, কারণ vitamin D is is a very important vitamin যেটা আমাদের ইনফ্লেমেশনকে ডিক্রিজ করতে সাহায্য করছে। ভিটামিন ডি নিয়েও আমরা অনেক ভিডিও বানিয়েছি, দু তিনটে ভিডিও আমি বানিয়েছি, সেটা আপনি গিয়ে দেখতে পারেন। What is the role of vitamin D, কীভাবে ভিটামিন ডি আপনি টেস্ট করবেন, and what supplements you should take, কী কী খাবার দাবারে ভিটামিন ডি আছে। তো vitamin D is very important, preventing inflammation and maintaining a vitamin D level in your blood is very important. তেমনি সানলাইট এক্সপোজারটা আমাদের খুব important all throughout the day, specially early morning and all throughout the day. আমরা আজকাল বেশিরভাগই ডেস্ক জব করছি, সানলাইট এক্সপোজার আমাদের নেই, অ্যান্ড সানলাইটও কিন্তু আমাদের ইনফ্লেমেশন ডিক্রিজ করতে সাহায্য করছে। তেমনি ফিফথ আরেকটা কজ যেটা ইনফ্লেমেশন কন্ট্রিবিউট করছে সেটা হচ্ছে ওমেগা সিক্স। আমরা অলরেডি অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি omega six and omega three হচ্ছে বেসিক্যালি পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের খাদ্যে থাকাটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা না থাকলে আমাদের বিভিন্ন ডেফিসিয়েন্সি হতে পারে। কিন্তু আজকাল আমাদের ডায়েটে ওমেগা সিক্সের পরিমাণ অনেক বেশি আছে অ্যান্ড ওমেগা থ্রির পরিমাণ অনেকটা কমে কমে যাচ্ছে। তার জন্য বেসিক্যালি আমরা omega six, we are swimming in omega six. আমাদের আইডিয়ালি ওমেগা সিক্স আর ওমেগা থ্রি যেটা রেশিও, আমাদের যে রেশিওতে নিতে হবে সেটা ওয়ান is to one হওয়া দরকার। সাপোজ যদি আপনি ফাইভ গ্রাম ওমেগা সিক্স নিচ্ছেন, আপনি ফাইভ গ্রাম ওমেগা থ্রি নেবেন। কিন্তু আমরা আজকাল এক্সেসিভ ওমেগা সিক্স কনজিউম করছি, তো তার জন্য ওমেগা সিক্স আর ওমেগা থ্রির ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। মানে ওমেগা সিক্স আমাদের শরীরে অনেক বেড়ে যাচ্ছে অ্যান্ড ওমেগা থ্রি আমাদের শরীরে অনেক কমে যাচ্ছে। And omega six basically excess থাকলে আমাদের শরীরে ইনফ্লেমেশন ক্রিয়েট করছে। যত বেশি শরীরে ওমেগা সিক্স থাকবে তত বেশি ইনফ্লেমেশন হবে, অ্যান্ড ওমেগা থ্রি আমাদের শরীরে যত কম থাকবে তত বেশি ইনফ্লেমেশন হবে। তো আমাদের উচিত যে আমাদের ওমেগা সিক্সটা ডিক্রিজ করা আমাদের খাদ্যে অ্যান্ড ওমেগা থ্রিটা বাড়ানো। তো ওমেগা সিক্স কিসে ওমেগা সিক্স এক্সেস পরিমাণে আছে? তার মধ্যে মূল উৎস যেটা ওমেগা সিক্সে সেটা হচ্ছে রিফাইন্ড অয়েল। যত আপনি রিফাইন্ড অয়েল নেবেন, স্পেশালি আমরা অয়েল নিয়েও বিভিন্ন ভিডিও বানিয়েছি, সেটা আপনি গিয়ে দেখতে পারেন। স্পেশালি রিফাইন্ড অয়েলসে ওমেগা সিক্সের পরিমাণ এক্সেসিভ পরিমাণে আছে, যেমন sunflower oil, safflower oil, soybean oil, corn oil, canola oil, এই রাইস ব্র্যান অয়েল, এই অয়েলসগুলো বেসিক্যালি রিফাইন্ড অয়েল। অ্যান্ড এই রিফাইন্ড অয়েলে রিফাইন্ড প্রসেস ওমেগা সিক্সকে আনস্টেবল করে দিচ্ছে and they are very toxic to our body. তো রিফাইন্ড অয়েল আপনাকে অ্যাভয়েড করতে হবে and you should avoid process food যেগুলো প্যাকেটে পাওয়া যায়, যেমন যেমন চিপস, যেমন বিভিন্ন টাইপের, যেমন চানাচুর বা ভুজিয়া। তো এগুলি যেগুলি প্রসেসড ফুড আছে, process foods you should avoid. কারণ যত refined oils and process food আপনি নেবেন, আপনার শরীরে কিন্তু ওমেগা সিক্সের পরিমাণ তত বেশি বাড়বে। আজকাল আমরা প্রসেস ফুড বেশি নিচ্ছি, আমরা বাইরের খাবার দাবার, রেস্টুরেন্টের খাবার দাবার বেশি খাচ্ছি, ক্রিস্পি ফ্রাইড ফুড বেশি নিচ্ছি, স্ট্রিট ফুড বেশি নিচ্ছি, যেমন সামোসা, কচুরি, চানাচুর, ভুজিয়া, চিপস, চপস। তো ওগুলোতে প্রচুর পিৎজা, বার্গার, ওগুলোতে basically they are swimming in omega six. তো if you are consuming all this foods, আমাদের শরীরে ওমেগা সিক্সের পরিমাণ অনেকটাই বেড়ে যাচ্ছে and that is causing all this chronic inflammation. তো আপনাকে যদি ইনফ্লেমেশন ডিক্রিজ করতে হয়, আমাদের শরীরে ওমেগা সিক্সের পরিমাণ কমাতে হবে অ্যান্ড অন the contrary আমাদের খাদ্যে ওমেগা থ্রির পরিমাণ বাড়াতে হবে। তো কি কি খাবার খেলে আপনার ওমেগা থ্রির পরিমাণ বাড়বে? তার মধ্যে অন্যতম হচ্ছে ফিশ। আপনি যত ফিশ নেবেন, ফিশে আছে good source of omega three, বিভিন্ন টাইপের ফিশে। কিন্তু ফিশ যখনই আপনি নিচ্ছেন সেটা ফ্রাইড করলে কিন্তু ওমেগা থ্রি সেটা থাকছে না, কারণ ওমেগা থ্রি হচ্ছে একটা হিট আনস্টেবল ফ্যাট। এটা যত আপনি হিট বেশি করবেন সেটা কিন্তু ডিগ্রেড হয়ে যাবে, সেটা খারাপ হয়ে যাবে। তো আপনি ফিশ নেবেন, fish is good for health, it contains lots of omega three, কিন্তু ফিশটা আপনি ফ্রাইড করলে কিন্তু সেই ওমেগা থ্রি আপনার নষ্ট হয়ে যাচ্ছে। তো কিভাবে নেবেন আপনি ফিশ? আপনি স্টিম নিতে পারেন বা বেকড ফিশ নিতে পারেন। Do not cook in high temperature, do not deep fry. যতই আপনি ডিপ ফ্রাই করবেন সেটা ওমেগা থ্রি কিন্তু খারাপ হয়ে যাবে। তো fish is a good source of omega three. তেমন এগস, ডিমও is one of the good source of omega three. তেমনই আপনি কিছু কিছু প্লান্ট ফুড আছে যেটা good source of omega three, specially walnuts, আখরোট, chia seeds and flax seeds. This are good source of omega three. Omega three নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনি সেই ভিডিওগুলোকে দেখতে পারেন কি কোন কোন সোর্সে ওমেগা থ্রি আছে, কিভাবে আপনি নেবেন, তো ডিটেলস ভিডিও সেটাতে আছে। তো অল ইন অল ওমেগা সিক্সের পরিমাণ আপনাকে কমাতে হবে অ্যান্ড ওমেগা থ্রির পরিমাণ বাড়াতে হবে। আপনাকে ডিপ ফ্রাইড ফুড অ্যাভয়েড করতে হবে, আপনাকে ভিটামিন ডি নিতে হবে, স্পেশালি সাপ্লিমেন্টস, কারণ most of us are vitamin D deficiency. তেমনই diet is one of the integral part of maintaining or reducing inflammation. Bad diet contributes to inflammation. তো ডায়েটসের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে কি আপনি খাবেন, কি খাবেন না। নাম্বার টু, আপনি কখন খাবেন is important, আপনি কিভাবে রান্না করবেন সেটা ইম্পর্টেন্ট। আপনি কিভাবে রান্না করবেন সেটা নিয়ে আমরা ভিডিও বানিয়েছি, সেটা নিয়ে আপনি দেখতে পারেন। তো all in all in short আমি বলে দিচ্ছি, যতই আপনি ডিপ ফ্রাইড করবেন সেটা থেকে কিন্তু ইনফ্লেমেশন তৈরি হবে, কারণ ডিপ ফ্রাই করলে সেটাতে অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট থাকে, সেটা থেকে ইনফ্লেমেশন তৈরি হয়। তো try to not to do deep frying. আপনি স্টিম ওয়েট ময়েস্ট কুকিং করতে পারেন, যেমন প্রেশার কুকিং করতে পারেন, বা আপনি লো হিট কুকিং করতে পারেন, আপনি মাইক্রোওয়েভ কুকিং করতে পারেন, কিন্তু আপনি এয়ার ফ্রায়ার থেকে do not use air fryer. Air fryer will produce more harm than good. তেমনই ডিপ ফ্রাই থেকে আপনি অ্যাভয়েড করবেন। তো the how you cook is very important. তেমনই যখন আপনি কুকিং করছেন, you can use some herbs and spices, specially হলুদ বা টার্মারিক, কারণ টার্মারিকে আছে curcumin and is very strong antioxidant, is very good for your body. তো আপনি হলুদ যেটা নর্মালি আমাদের খাদ্যে ব্যবহার হয়, হলুদ ব্যবহার করতে পারেন, টার্মারিক। তেমনই আরো কিছু কিছু যেমন জিঞ্জার বা গার্লিক, আদা বা রসুন, সিনামন, এগুলো ব্যবহার করতে পারেন। এটা করলে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকবে, ইনফ্ল্যামেশন ডিক্রিজ করতে সাহায্য করবে। তেমনই আপনি কখন খাবেন, it is also important. আমরা এটা নিয়েও ভিডিও বানিয়েছি যে কখন আপনি খাবেন, স্পেশালি টাইম রেস্ট্রিক্টেড ইটিং কি, কখন আপনি ডিনার করবেন। Dinner should be done as early as possible. Dinner and ঘুমের মধ্যে ঘন্টা তিনেকের মতো গ্যাপ রাখাটা ইম্পর্টেন্ট, অ্যান্ড লেট ব্রেকফাস্ট করাটা ইম্পর্টেন্ট। যেটা অলরেডি আমরা ভিডিওতে যেটা ডিসকাস করেছি অন্যান্য ভিডিওতে, সেটাকে আপনি দেখতে পারবেন। তো time restricted eating is very important to prevent inflammation. আপনি একটু লেট ব্রেকফাস্ট করুন অ্যান্ড আর্লি ডিনার করুন, সেটাতে কি হবে, আপনার বডি একটা রিকভারি পাবে overnight, over a period of fourteen to sixteen hours. তো সেটাতে আপনার ইনফ্লেমেশন ডিক্রিজ করতে সাহায্য করবে। তেমনই মাঝে মধ্যে try to do a prolong fasting, maybe for a day, মাঝে মধ্যে maybe once in ten days, once in seven days. তো একদিন উপোস করলে your body gets the time to recover yourself, inflammation কম হবে অ্যান্ড বডিতে অটোফেজি হবে। অটোফেজি is basically cleaning. যেমন আমাদের কম্পিউটার আমরা অ্যান্টিভাইরাস দিয়ে ক্লিন করছি to prevent any viral attack, তেমনই আমাদের শরীরে অটোফেজি বেসিক্যালি আমাদের সেলে যে বিভিন্ন ওল্ড ড্যামেজ অর্গানেলসগুলো আছে, তো সেটা যখনই আমরা প্রলং ফাস্টিং করছি সেটাতে এই সেলুলার ক্লিনিং হয়ে যায় অ্যান্ড সেটাই হচ্ছে autophagy. So autophagy prevents inflammation and autophagy prevents the various types of disease including cancers. So that's why it is important to follow a time restricted eating pattern, যেখানে আপনি লেট ব্রেকফাস্ট করছেন অ্যান্ড আর্লি ডিনার করছেন অ্যান্ড মাঝে মধ্যে আপনি ফাস্টিং করছেন, যেটা থেকে আপনার অটোফেজি স্টিমুলেট হবে, যেটা আপনার ইনফ্লেমেশন প্রিভেন্ট করবে অ্যান্ড ক্যান্সার প্রিভেন্ট করতেও সাহায্য করবে। তো কখন আপনি খাবেন যেটা ইম্পর্টেন্ট, কিভাবে খাবেন সেটা ইম্পর্টেন্ট, আপনি কি খাবেন সেটা that is also important. তার মধ্যে কি খাবেন অ্যান্ড কি অ্যাভয়েড করবেন, কি অ্যাভয়েড করবেন তার মধ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে স্পেশালি অল হোয়াইট সাবস্ট্যান্সেস, যেমন সুগার, টেবিল সুগার, সেটা আপনি অ্যাভয়েড করবেন। চিনি, বা চিনি শুধু চিনি না, যত মিষ্টি জাতীয় জিনিস আছে যেমন চিনি, গুড়, honey, sweets and sweet products, যেমন বিভিন্ন ধরনের মিষ্টি, because sugar is extremely toxic. যতই সুগার বেশি নেবেন আপনার ব্লাড সুগার ফ্লাকচুয়েট হবে, সেটা থেকে ইনফ্লেমেশন হবে। যতই ব্লাড সুগার ফ্লাকচুয়েট হবে তত ইনফ্লেমেশন হবে। আমাদের হয়তো আমরা ডায়াবেটিক না, কিন্তু আমাদের আইডিয়া হচ্ছে আমাদের ব্লাড সুগারকে স্টেবল রাখা। যত ব্লাড সুগার স্টেবল থাকবে আমাদের শরীরে ইনফ্লেমেশন কম হবে। যতই আমাদের ব্লাড সুগার ফ্লাকচুয়েট করবে ততই কিন্তু আমাদের ইনফ্লেমেশন তৈরি হবে বডিতে। ব্লাড সুগার ফ্লাকচুয়েট কিসে করবে? স্পেশালি যখন আপনি সুগারি জিনিস নেবেন বা আপনি রিফাইন্ড কার্বোহাইড্রেটস নেবেন। রিফাইন্ড কার্বোহাইড্রেটসের মধ্যে কি পড়ছে? রিফাইন্ড কার্বোহাইড্রেটের মধ্যে পড়ছে milk, then your wheat products, যেমন আটা বা ময়দা। তো আটা বা ময়দা দিয়ে যা যা জিনিস তৈরি হয় সেগুলো অ্যাভয়েড করলে ভালো, স্পেশালি রুটি বা পাউরুটি বা ব্রেড, বিস্কিট, কেক, মাফিন, যত বেকারি আইটেমস আছে try to avoid that. Then even white rice also, কারণ হোয়াইট রাইস বা উইট এগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, তার মানে এটা সুগার ফ্লাকচুয়েট, সুগার এলিভেট করছে, সুগার ফ্লাকচুয়েশন অনেক বেশি করছে, সেটা থেকে আমাদের বডিতে ইনফ্লেমেশন হচ্ছে। তো রুটি বা উইটের কি ডাউন সাইড আছে সেটা নিয়ে আমরা অলরেডি আলাদা ভিডিও বানাবো, সেটা আপনি দেখতে পারেন। তো all in all avoid all this things, avoid white sugar, table sugar and any sweet substance, very sweet substance, avoid milk, avoid wheat based products and avoid white rice as much as possible. Rice সামান্য আপনি নিতে পারেন, but try to restrict to fifty grams, not more than that. তো এগুলো যদি আপনি অ্যাভয়েড করছেন তখন আপনি বলতে পারেন যে আমি নেবো কি, what you can take to prevent inflammation and to maintain health. তার মধ্যে vegetables are very important, specially যত ক্রুসিফেরাস ভেজিটেবলস আছে যেমন ব্রকলি বা কলিফ্লাওয়ার, টমেটোস, বিভিন্ন অন্যান্য শাকসবজি, গ্রিন লিফি ভেজিটেবলস, এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফাইবার আছে, যেটা আমাদের ইনফ্লেমেশন প্রিভেন্ট করছে, আমাদের ক্রনিক ডিজিজ প্রিভেন্ট করছে। তো you should take lots of green leafy vegetables, lots of salad. তেমনই আপনার শরীরে ফাইবার থাকাটা ইম্পর্টেন্ট, ফাইবার নেওয়াটা ইম্পর্টেন্ট। তো ফাইবার কিসে আছে? ফাইবার ওয়ান্স এগেইন আপনার যেগুলো বললাম বিভিন্ন গ্রিন লিফি ভেজিটেবলসে আছে ফাইবার, তেমনই আরো কিছু কিছু নাটস অ্যান্ড সিডসে আছে ফাইবার, যেমন ওয়ালনাটস, যেমন chia seeds, flax seeds, watermelon seeds, hemp seeds, বিভিন্ন টাইপের অন্যান্য সিডস পাওয়া যায়, Basil seeds. Basil seeds are very rich in fiber. One of the richest source of fibers is basil seeds. তো বেসিল সিডস আপনি ভিজিয়ে সেটা খেতে পারেন। It is rich source of fiber, and fiber যত বেশি আপনি ফাইবার নেবেন আপনার শরীরে ইনফ্লেমেশন তৈরি হবে না, আপনার সুগার কন্ট্রোল থাকবে, আপনার কনস্টিপেশন হবে না, আপনার ওজন নিয়ন্ত্রিত থাকবে। তো fiber you should include in your diet in the form of vegetables, in the form of various nuts and seeds. তেমনি আপনার প্রোবায়োটিক নেওয়া ইম্পর্টেন্ট, ফার্মেন্টেড ফুড, কারণ যত আপনি ফার্মেন্টেড ফুডস নেবেন সেটা আপনার গাটকে, আপনার গাট ব্যাকটেরিয়াকে খুশি রাখবে and it will prevent inflammation. তো ফার্মেন্টেড ফুডসের মধ্যে কি পড়ছে, যেমন দই, কার্ড বা ইয়োগার্ট, যেটা পড়ছে ফার্মেন্টেড ফুড। তেমন আরও কিছু কিছু ফার্মেন্টেড ইন্ডিয়ান ফুডস আছে, যেমন ইডলি বা দোসা বা ডোকলা বা আচার, এগুলো হচ্ছে ফার্মেন্টেড ফুড। আপনি যত ফার্মেন্টেড ফুড নেবেন it is good for your gut and it will decrease the inflammation. তো you should take more of fiber, you should take more of fermented food. তেমনই আপনি নিতে পারেন green tea. Green tea is a very good source of polyphenol. Green tea obviously without sugar is a good source of polyphenol which will prevent inflammation. তেমনই কিছু কিছু chocolate, specially dark chocolate, don't take milk chocolate, dark chocolate যেটাতে ককোর পরিমাণ মোর দেন সেভেন্টি পার্সেন্ট আছে। যত ডার্ক চকলেট থাকবে তত it is good for health. তো স্পেশালি ককোর পরিমাণ মোর দেন সেভেন্টি পার্সেন্ট হলে it is you should consume it. কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে it is rich in calories, তার জন্য পোর্শন কন্ট্রোল করাটা ইম্পর্টেন্ট। ছোট্ট পোর্শন আপনি ডেইলি ওয়ান পিস বা টু পিস নিতে পারেন, স্মল স্কোয়ারস। তো you can take green tea, you can take dark chocolates. তেমনই হাইড্রেশন is very important, জল খাওয়াটা খুব important. Daily two to three litres minimum জল নেওয়াটা ইম্পর্টেন্ট, কারণ জল আমাদের বিভিন্ন ডাইজেশন অ্যাবজর্পশনে সাহায্য করছে অ্যান্ড এটা বিভিন্ন টক্সিন এলিমিনেশনে সাহায্য করছে। তো প্রপার হাইড্রেশন is important. আমি অলরেডি আগে ডিসকাস করলাম যে <clears throat> wheat and rice based product should be reduce as much as possible. In fact wheat তো আপনাকে টোটালি এলিমিনেট করতে হবে, রাইস তবু আপনি সামান্য নিতে পারেন। তো কথাটা তখন আসবে যে আমি যদি উইটস রুটি বা পাউরুটি যদি না নিচ্ছি বা পরাটা যদি না নিচ্ছি, আমি কি খাবো, যদি ভাত যদি না নিচ্ছি? তো সেটার অল্টারনেটিভ অনেক কিছু আছে, যেমন আপনি মিলেটস নিতে পারেন, যেমন আপনি কিনোয়া নিতে পারেন, যেমন আমারান্ত নিতে পারেন। So all this things are basically alternative to rice and roti. সেটা দিয়ে আপনি রাইসও করতে পারেন, সেটা দিয়ে রুটিও করতে পারেন। যেমন বিভিন্ন মিলেটস পাওয়া যায়, যেমন কোডো মিলেট বা ফক্সটেল মিলেট বা লিটল মিলেট বা ব্রাউন টপ মিলেট বা বার্নিয়ার মিলেট, এগুলো বিভিন্ন স্টোরে পাওয়া যায় বা অনলাইনে পাওয়া যায়, সেগুলো আপনি অর্ডার করতে পারেন। তো সেই বিভিন্ন মিলেটস নিয়ে যদি আপনি রুটি করতে পারেন বা এটা রাইসের অল্টারনেটিভ ভাবে ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যেটা আপনার ইনফ্ল্যামেশন ডিক্রিজ করবে। অ্যান্ড ফাইবারের বেনিফিশিয়াল দিক নিয়ে আমরা অলরেডি আলোচনা করলাম। তেমনই আপনি অন্যান্য মিলেটস নিতে পারেন, যেমন রাগি বা বাজরা বা জোয়ার বা বেসন, এগুলো দিয়ে আপনি রুটি করতে পারেন। তো দেয়ার আর ভেরিয়াস অপশনস, যে শুধু আপনাকে গম নিলে বা আটা বা ময়দা নিলে যে আপনার রুটি হবে তেমন না, অন্যান্য জিনিস দিয়ে রুটি বানানো যায়। শুধু যে হোয়াইট রাইস নিলে আপনি রাইস খেতে পারবেন যে তেমন না, অন্যান্য জিনিস দিয়ে রাইস করতে পারেন, মিলেটস দিয়ে আপনি রাইস করতে পারেন, কিনোয়া দিয়ে আপনি রাইস করতে পারেন বা আমারান দিয়েও রাইস করতে পারেন। তো এগুলো হচ্ছে অপশন। তো বেসিক্যালি আমরা অলরেডি ডিসকাস করলাম যে কি কি আপনি অ্যাভয়েড করবেন, কি কি লাইফস্টাইল মেনটেন করলে আপনার ইনফ্লেমেশন ডিক্রিজ হবে, স্পেশালি এটার মধ্যে diet is very important, exercise also is important, তেমনই sleep, stress reduction, sunlight exposure, avoidance of excessive omega six intake, vitamin D supplementation is important, omega three supplementation is also important. তেমনই ডায়েটের মধ্যে আমাদের ফ্রাইড আইটেমস অ্যাভয়েড করতে হবে অ্যান্ড আমাদের খাদ্যে বেশি পরিমাণে ফাইবার নিতে হবে in the forms of fruits and vegetables and different nuts and seeds. তেমনই আমাদের প্রোবায়োটিক ফার্মেন্টেড ফুড আমরা নিতে পারি, যেমন দই আমরা নিতে পারি, আমরা ইয়োগার্ট নিতে পারি, আমরা কেফির নিতে পারি, আমরা কিমচি নিতে পারি। ইন্ডিয়ান ফুডসের মধ্যে প্রোবায়োটিক যেটা পড়ছে সেটা আপনার পিকল আমরা নিতে পারি, আমরা ইডলি অ্যান্ড দোসা অ্যান্ড ঢোকলা নিতে পারি। তো এগুলো করলে অ্যান্ড প্রপার হাইড্রেশন করলে, if you take green tea, if we can maintain our body weight, we can decrease the inflammation and we can prevent various chronic diseases. আশা করছি এই টিপসগুলো আপনাকে সাহায্য করেছে and thank you all for your patient hearing and do subscribe to our channel.